cocacola র স্বাদের ধারের কাছেও নাই মোজো। ষাট টাকার মোজো একশো দশ টাকা। এই ধরনের শত শত হাজার হাজার পোস্ট প্রতিদিন টাইমলাইনে ঘুরপাক খাচ্ছে। ফেসবুকে স্ক্রলিং করলেই দেখতে পাচ্ছি এই ধরনের পোস্ট অগণিত। তো প্রত্যেকটা পোস্টের ক্যাপশন কিন্তু প্রায় সেম, আপনারা দেখতে পারবেন। প্রতিটা পোস্ট আপনারা যদি একটু ভালো করে পড়ে দেখেন, আপনারা দেখবেন প্রতিটা পোস্টের ক্যাপশন, তারপরে লেখার ধরন প্রায় একই রকম। এতে করে স্পষ্টভাবে বোঝা যায় যে এটা একটা সংঘবদ্ধভাবে একটা সিন্ডিকেট বা একটা চক্র, মানে মোজোর বিরুদ্ধে আর কোককে ডিপলি প্রমোট করতেছে, ঠিক আছে? তো যারা বলতেছে যে মোজোর দাম ষাট টাকা থেকে একশো দশ টাকা হয়েছে কেন, ওরা কিন্তু এটা বলে না যে কোকের দাম আপনার একসময় মোজো যখন ষাট টাকা লিটার ছিল তখন মেবি কোকের দাম ছিল আপনার লিটার আশি টাকা সম্ভবত। আর মোজো দুই দুইশো পঞ্চাশ এম এল এর যেই বোতল, এইটা যখন পনেরো টাকা ছিল তখন কোক ছিল বিশ টাকা। তারপরে যখন আঠারো টাকা হয়েছে মোজো, তখন কোক কিন্তু পঁচিশ টাকা বা বিশ টাকা থেকে পঁচিশ টাকা, খুব তাড়াতাড়ি হয়ে গেছে সম্ভবত, আমার মনে নাই। তারপর হচ্ছে আপনার কোক দুইশো পঞ্চাশ এম এল বা স্প্রাইট, এগুলো কিন্তু তিরিশ টাকা হয়েছিল মাঝখান দিয়া। তারপর আবার পাবলিক বয়কট করার কারণে আবার পঁচিশ টাকাতে ফিরে আসছে। আর যারা বলতেছে যে কোকের টেস্ট মানে মোজোর টেস্ট কোকের ধারে কাছেও নাই, ঠিক আছে, এটা তো স্পষ্ট যে এটা একটা দালালি করতেছে, ঠিক আছে। কারণ হচ্ছে আমরা যারা মানে মোজো লাভার আছি, আমরা যারা মোজো খাই, ঠিক আছে, বাংলাদেশি অনেক প্রোডাক্টই আছে, যেমন ফ্রেশ কোম্পানির ফ্রেশ কলা আছে, মোজো আছে, বা আরও বিভিন্ন পানীয় আছে, কিন্তু মোজোর সাথে মানুষ একটু বেশি পরিচিত, কারণ মোজোটা আমরা বেশিরভাগ মানুষ মোজোটাই খাই। আর মোজোর এত পরিমাণ সেল বাড়ছে যে কোনো দোকানদার মোজো অর্ডার দিয়েও পায় না, মোজো সাপ্লাই দিতে পারে না, ঠিক আছে। আর বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম মানে মানে পানীয় যে কোম্পানিগুলো আছে এর মধ্যে সর্বপ্রথম আপনার মোজো, মোজো কিন্তু সর্বপ্রথম আপনার এই যে ফিলিস্তিনের জন্য যে ফান্ড, প্রতি বোতলে এক টাকা, এই ফান্ডটা কিন্তু সর্বপ্রথম মোজোই চালু করছে। তো মোজোর দেখা দেখি অন্যরা করছে, আর ওই থেকে মোজোর জনপ্রিয়তা আরও বাইরে গেছে। আমরা যারা সাধারণ ভোক্তা আছি আমরা কিন্তু এই জন্যই মোজোটা বেশি খাই, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা তো একটা পানি খাই, ঠিক আছে, একটা drinks খাইলে আপনার অন্য কোম্পানিটা খাইলে কোনো ফায়দা হইতেছে না, আমাদের ফিলিস্তিনের যে নির্যাতিত মুসলিম সম্প্রদায় আছে ওদের কোনো লাভ হচ্ছে না।
কিন্তু আমরা যদি মোজো খাই, বিশ টাকার একটা মোজো খাইলে ওখান থেকে একটা টাকা ওই ফান্ডে জমা হচ্ছে, এখানে আমার একটা দানের সওয়াবও আসতেছে। তো যারা এই যে ফেসবুকে মার্কেটিং করতেছে বর্তমানে যে মোজোর ধারে কাছে, কোকের ধারে কাছে মোজো নাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যদি মুসলিম হয়ে থাকো তো বিদেশের দালালি বাদ দিয়া দাও, আর যদি খাঁটি দেশপ্রেমিক হয়ে থাকো তো বিদেশের দালালি বাদ দাও, বাংলাদেশের দালাল হও, নিজ দেশের দালালি করো। বাংলাদেশের দালালি করলে আমার বাংলাদেশ উন্নত হবে। মোজো কোম্পানি ফিলিস্তিনকে এক টাকা করে দিচ্ছে, এটাও একটা বড় বিষয়। আর একটা বড় বিষয় হচ্ছে, মোজো কোম্পানি যদি বড় হয়, আকিজ ফুড যদি বড় হয়, তো কাদের লাভ? আমাদের বাংলাদেশের সুনাম, বাংলাদেশের লাভ। আর বাংলাদেশি পণ্য তো আরও অনেক আছে, যার যেটা মন চায় খান না, সমস্যা কি? কিন্তু ডিপলি কোককে প্রমোট করতেছেন মুসলিম হইয়া, আপনি ইহুদিদের পণ্য আপনি প্রমোট করতেছেন, তার মানে আপনার ভিতরে ন্যূনতম কতটুকু ইমান আছে সেটা আপনি চিন্তা করেন। আর আরেকটু বিশ্লেষণ করে যদি বলতে যাই দামের বিষয়টা, তাহলে শেষ একটু কথা বলে শেষ করতেছি। দামের বিষয়টা হচ্ছে, মোজো ষাট টাকা যখন ছিল, এটা অনেক আগের কথা, তখন চিনির কেজি ছিল কয় টাকা? চিনির কেজি ছিল মেবি চল্লিশ টাকা বা পাঁচচল্লিশ টাকা বা পঞ্চাশ টাকায় ধরলাম কেজি ছিল। এখন বর্তমানে চিনির কেজি কত? একশো তিরিশ টাকা কেজি। তো সবাই জানেন drinks বা জুস আইটেম, যে কোনো drinks আইটেম বানাইতে হইলে তো চিনি লাগে, তো নিশ্চয়ই তাদের খরচ বাড়ছে। তারপর সরকার ট্যাক্স বাড়াইছে, ট্যাক্স বাড়ছে, তো সরকারের ট্যাক্স দিতে হয়, বিদেশ থেকে কাঁচামাল আনতে হয়, তারপরে চিনি লাগে, যে চিনির দাম বাড়ছে, তো আনুষঙ্গিক অনেক খরচ বাড়ছে, জ্বালানি তেলের দাম বাড়ছে, তো সব কিছু মিলে এত ভাই খরচ তো বাড়ছে। তো কোম্পানি দাম বাড়াবে না? কোম্পানি কি বাড়ির থেকে আইন আপনারা খাওয়াইবো? কোম্পানির কি জমিদারি আছে? বাড়িতে আইনা খাওয়াইলে তো রাজার গোলাও শেষ হয়ে যাব। আর এই যে মোজোর কথাটা বলতেছেন, তাহলে আপনি দেখেন পৌনে দুই লিটার কোকের দাম এখন একশো বিশ টাকা, আর দুই লিটার মোজোর দাম হচ্ছে একশো দশ টাকা। তাহলে আপনি দেখেন ওরা দিচ্ছে পৌনে দুই লিটার, ঠিক আছে, আর মোজো দিচ্ছে দুই লিটার। ওরা দিচ্ছে একশো বিশ টাকায় পৌনে দুই লিটার, আর মোজো দিচ্ছে একশো দশ টাকায় পুরা দুই লিটার। তারপরে সেভেন আপ বা স্প্রাইট আপনার দুই লিটারের বোতল হচ্ছে একশো পঞ্চাশ টাকা, তো মোজোর সাদা পানি কোনটা আমার মানে মনে নাই। তো বাংলাদেশি এখানে আপনার প্রাণ আপ বা অন্যান্য কোম্পানির যেই আছে, ঠিক আছে, ফ্রেশ আপ আছে, দুই লিটার বোতল সর্বোচ্চ কত হবে, একশো দশ টাকা বা একশো টাকা এর মধ্যেই হবে। কিন্তু মোজো যেটা দুই লিটার ওটা একশো দশ টাকা। তো যাই হোক ভাই, আমি আসছি, আমি হলাম, আমি একজন দালাল, আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশের দালালি করি, সবসময় করব। হ্যাঁ, যার ভালো না লাগে না লাগুক, আমার কিচ্ছু করার নাই, আমার এতে কিচ্ছু যায় আসে না। আমি সব সময় আমার দেশের পক্ষেই থাকব, ঠিক আছে, দেশের পক্ষেই কথা বলবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।